এই যে মালিঙ্গা ভাই আসছে।
জুয়েল ভাই নালে কনফার্ম হবে।
কত কিছু কিছু বাউন্ডারি আসলে বাড়াই দেওয়া দরকার। এই ছয়ের জায়গায় এটা আট দশ দেওয়া দরকার। যে যে ছয় মারছে এতে দশ দেওয়া দরকার।
না, এটা আইসিসির কাছে বসে খেলাইছে, কিন্তু ওই ওই চাপের মুহূর্তে যদি ওরা ওই আর আরেকটা ওভার চালাতো তাহলে আসাদ ওই সময় পড়ে গেলে বা ইয়ে হয়ে গেলে আরো ইয়ে হতো, কিন্তু ওই ওই সুযোগে তো মারেছে ওরা। ওই দেখলাম যে তেরো ওভার না নষ্ট হয়েছে।
ওই জায়গায় খেলাটা নষ্ট হয়েছে তো, পুরো নষ্ট হয়েছে।
আমি তো উপরে বসে দেখছি যে ওরা কি করে। আমি আপনার বৌদির
একুশ বাজে লোকজন বেরোচ্ছে পঁচিশ থেকে।
বলটা তো চমৎকার বল দিছে। এরকম বল ওই যে গত ম্যাচে উইকেট ফেলে।
জসিম রে স্লগ সুইপ খেলতে হবে, তাছাড়া জসিম
জসিমের বল আপনার মারা একটু
এই চেয়ার ভাঙবে কেন?
চেয়ার এত না না না, আমরা দিচ্ছি তো প্লাস্টিকের চেয়ার না,
ভাঙা চেয়ার দিন না, তাহলে প্লাস্টিক ভাড়া কম তো প্লাস্টিক।
বারো করে
ওরা তো ম্যাক্সিমাম তো যাত্রা দেখা লোক মাটিতে বসে।
পাঁচ বারো ষাট,
তো ওরা সমস্যা হলো যে চেয়ারগুলো ভেঙে ফেলাচ্ছে।
তা তাহলে আমি একশো করে থামেন, আমি
ষাটটা চেয়ার ভাঙছে স্যার, ষাটটা চেয়ার আপনি চিন্তা করেন, ষাটটা ভাঙছে চেয়ার।
বারো করে রান লাগে,
একশো করে কয় একশো চেয়ারে কয় টাকা নেবে?
বারো করে রান।
আমরা সেমিফাইনাল দুইটা,
দুইজনই আছে, দুই দুই প্লেয়ারই তো এটাই।
না মারা নিলে আবার কথা হবে।
এই যে পারতেছে না,
আলী পারিল না, না এদিকে বারো
পারবে না, পারবে না। এই বল
গ্লাভস খুলে গেছে।
তিরিশ আর ইয়ে আট পঞ্চাশ রান লাগে।
হ্যাঁ, পঞ্চাশ রান।
তাহলে এরা যারা যে
ফিফটি।
একশত উনচল্লিশ রানের লক্ষ্যমাত্রায় Dairy Distribution তাদের প্রতিপক্ষ এইচআর রিসাইক্লিং।
পরে বল চমৎকার একটি ডেলিভারি ছিল, অবশ্য টাইমিং করতে পারলে হয়তো আলী বাউন্ডারি আদায় করে নিতে পারতেন। মাসুদের পরের বল, মাসুদের পরের বল এবার অবশ্য চলাতে ছিল, ভালোভাবে টাইমিং করতে পারেননি, এক রানের বেশি পারলেন না। ইয়াসিন তরফদার ফিল্ডিং করলেন লবণে, ততক্ষণে আলীর ব্যাট থেকে একটি রান, শেষ ওভার শেষ, বারো ওভার শেষে একানব্বই রান। তিন ওভার থেকে প্রয়োজন আটচল্লিশ রান, অসম্ভব কিছু না। এইচআর ডিপার্টমেন্ট আচ্ছা প্রস্তুত রয়েছেন ওদিকে আলী, প্রতিটি বলই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলী একটি রান নিতে সক্ষম হয়েছেন, ইয়াসিন কর্তৃক ফিল্ডিং হলো ততক্ষণে এক রান। আসাদুজ্জামান দলের অন্যতম একজন তারকা খেলোয়াড়, তার বিরুদ্ধে নাইমুল প্রস্তুত। এবার অবশ্য টাইমিংটা চমৎকার, হাই হ্যান্ডসাম হাতে পেয়েছি নাইমুলের ব্যাট থেকে সরাসরি রান।
আমি ওটাই বলছি, ওরে আগের ওভারে যে করা ডট খেললো না, ওটা সিঙ্গেল নিয়ে এরে দিলে খেলতে পারে, রাতে এই আছে।
চমৎকার ডেলিভারি, বিপদ হওয়ার।
একটা সুযোগ ছিল কিন্তু নাইমুল তিনিও ছিলেন প্রস্তুত। দারুণ একটা ডেলিভারি ছিল আসাদের। ব্যাট হাতে পঁচিশটি রান করেছিলেন আসাদ। চমৎকার একটা পরিবেশে খেলা উপভোগ করছেন দর্শকরা। এবার অবশ্য ড্রাইভিংটা ভালো হয়েছে কিন্তু ফিল্ডার রয়েছেন সরাসরি ফিল্ডারের হাতে হৃদয় কাজের কাজটা করে দিলেন তিনি। নাইমুলের উইকেটের বিপর্যয় আসাদের বলে প্যাভিলিয়নের পথ ধরলেন নাইমুল। ডেইরি ডিস্ট্রিবিউশন এখনো তারা আশা জাগিয়ে রেখেছেন। অপরদিকে এইচআর রিসাইক্লিং তারা কিছুটা হলেও চালকের আসনে চলে এসেছেন এই উইকেটের পতনের ফলে। পরন্ত বিকেলে অনেক দর্শক আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রান্তে খেলা উপভোগ করছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ রাউন্ডে আসাদের পরের বল। এবার অবশ্য বড় শট খেলার চেষ্টা করেছেন মেহেদি, ডট বল আদায় করে নিলেন আসাদ। বুদ্ধিমত্তার সাথে বল করে যাচ্ছেন। ব্যাট হাতে পঁচিশটি কার্যকরী রান করেছিলেন আসাদ। আবারও চমৎকার ডেলিভারি, পায়ে লেগেছে, এক রানের বেশি নেওয়ার অবশ্য সুযোগ নেই। সেই সাথে ওভার শেষ।
এবারে জয়ে তারা ফিরতে পারবে। ডেইরি ডিস্ট্রিবিউশন ভালো খেলে শেষ পর্যন্ত এসে ফিরে এসে তৈরি বলার মতো কাজ করতে যাচ্ছে।
এই তাহলে লিজেন্ড কবে থেকে শুরু করবেন?
এখনো অবশ্য সম্ভাবনা রয়েছে।
এক তারিখ কি বার
এই যে এই এই বলটা নিবেন শেষে লোকেশন আমাদের আমাদের বল নাই, সকালে ম্যাচ আমাদের, এখন দেন আমাদের ম্যাচে এখন নাম বল আমরা
কি জন্য? না না, এই বল না, বল আমি দেবো না। এই বল, এই বলটা ম্যাচে আমি দিচ্ছি দিচ্ছি।
হাতে রয়েছে আর আটটি লিগাল ডেলিভারি,
বল নাই, বল নাই।
বলেন?
বত্রিশটি রান প্রয়োজন এখনো।
আমরা যেই রাউন্ডেই যাই
এখানে খেলার আমাদের আগের যে খেলাগুলো আগামীতে হবে,
বলে বলে বাউন্ডারি ছাড়া এখন আর এই কোনো উপায় নেই।
এই যে
আমরা দেখতে পাচ্ছি ক্রিকেট কমিটির
স্যার, আমাদের একটা বল আপনি দেন এখনই, আমাদের সময় নাই হাতে, খেলা শেষ,
সেই খেলার পরিকল্পনা চলতেছে।
এফবিএল ক্রিকেট কমিটির চেয়ারম্যান কামরুজ্জামান স্যার।
আপনি মারামারি করতে পারবো না, আসেন।
ইয়াসিনের পরে বল, এবার অবশ্য চমৎকার ডেলিভারি কাজে লাগাতে পারেননি। আরো একটি ডট বল ইয়াসিনের। ইনিংসের লাস্ট ওভারের খেলা চলছে। এইচআর ডিপার্টমেন্ট, এইচআর অ্যান্ড রিসাইক্লিং তাদের এখন আর হারানোর মতো তেমন কিছু নাই।
শেষ বল, সম্ভবত শেষ বল।
সম্ভবত ইনিংসের লাস্ট বল হতে যাচ্ছে। একশত ষোলো রান স্কোরবোর্ডে জমা হয়েছে, আরো তেইশটি রান প্রয়োজন। এবং লাস্ট বলে ইয়াসিন চেষ্টা করেছিলেন উইকেট নেওয়ার জন্য, অবশ্য লং অফে জসিমউদ্দিন ফিল্ডিং করলেন ততক্ষণে এক রান সজীবের ব্যাট থেকে। সেই সাথে ইনিংসের পরিসমাপ্তি একশত সতেরো রান করতে সক্ষম হয়েছে ডেইরি ডিস্ট্রিবিউশন। চমৎকার একটি ম্যাচ উপহার দেওয়ার জন্য দুই দলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত দারুণ একটি ম্যাচ ছিল দু দলের জন্যই, যারা জিততে পারবে তারাই সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই।
একুশ রানে জিতলো, তাই তো?
অভিনন্দন এইচআর অ্যান্ড রিসাইক্লিং, তারা দ্বিতীয় রাউন্ড।